শুরু করো। এক মিনিট সময়ের মধ্যে সব বোতলগুলো ফেলতে হবে। সব বোতলগুলো এক মিনিট সময়ের মধ্যে ফেলে তুমি প্রাইজ পেয়ে যাবে গামলা অথবা মগ। পাঁচ পাঁচ তাড়াতাড়ি করো। এক মিনিট সময়ের মধ্যে ফেলতে হবে। কত? তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি আরেকটু শুনে আরেকটু শুনে আরেকটু।
টাইম স্টপ। শুরু করো, তোমার টাইম স্টার্ট। এক মিনিট সময়ের মধ্যে বোতলগুলো ফেলতে হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শুধু লাঠি চলবে, লাঠি না, যদি শুয়ে পড়ে দিন করলে ঘোড়কে একবারে সব হ্যাঁ, এরকম বোতল খাড়া হয়ে রয়েছে, বোতল আপনার দাঁড়িয়ে যাবে।
তোমার টাইম স্টপ। শুরু করো, তাড়াতাড়ি করো। এক মিনিট সময়ের মধ্যে বোতলগুলো ফেলতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
দুই পায়ের মাঝখানে।
তোমার টাইম স্টপ। শুরু করো দেখি, দেখি তুমি আজকের কি হতে পারো। এক মিনিটের মধ্যে বোতলগুলো ফেলে দেখাতে হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পা দিয়ে ফেলবে না,
না
তাড়াতাড়ি। এখনো দশ সেকেন্ড বাকি আছে। হাততালি সবাই। দাঁড়াও,
কি নেবে?
দাও এখানে, দাও দেখি, দাঁড়াও। এ না, তুমি পেয়ে যাচ্ছ আজকের মগ।
আমরা
হাততালি সবাই। শুরু করো দেখি। হাত পিছনে রেখে এক মিনিটের মধ্যে সব বোতলগুলো ফেলে দেখিয়ে দাও। তাড়াতাড়ি করো, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, এখনো কুড়ি সেকেন্ড বাকি, তাড়াতাড়ি করো। পনেরো সেকেন্ড। দেখা যাক, দেখা যাক কি হতে পারো আজকের তুমি।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ,
তাড়াতাড়ি করো।
স্টপ।
না, আছে, আছে, এখনো আছে, এখনো আছে। ও সবাই হাততালি।
দাঁড়া দাঁড়া, একটু সময়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি নেবে?
দাঁড়াও, তুমি হয়ে যাচ্ছ আজকে ফার্স্ট। চলে যাও সাইডে, শুরু করো। দেখি তুমি এক মিনিটের মধ্যে কটা ফেলতে পারো।
ই ভাই
এ কক্কা কার দশ সেকেন্ড হয়েছে। এ তো দশ সেকেন্ড হয়েছে। এ পারবে পারবে, এ হয়ে গেছে,
দেখা যাক আজকের কি হতে পারো।
পেয়ে গেছে, এ পেয়ে গেছে দশ সেকেন্ড।
একদম সঠিক, হাততালি সবাই। এই গামলা দাও, মুখ মুখ করছে না। হ্যাঁ, সাইডে চলে যাও তুমি। শুরু করো দেখি, এক মিনিটের মধ্যে কটা ফেলতে পারো।
কুমড়ি কুমড়ি ডিসকলি ডিসকলি পাদে পেয়েছে।
না না, পা দিয়ে ফেলবে না। হাততালি সবাই। গামলা দাও,
কোনটা ভালো ফেলেছি?
তুমি পেয়ে যাচ্ছ একটা গামলা।
মগলি
গামলা নিয়ে নাও, চলে যাও সাইডে। শুরু করো।
ফ্রক ফ্রক
এক মিনিটের মধ্যে বোতলগুলো ফেলতে হবে।
সিংহ লায়ন
এ ওর জন্য হাততালি দাও।
চামিম চামিম লায়ন ফ্রগ। ওই তো ফ্রক ফ্রক ব্যাঙের মতন মেরে দিয়েছে।
হেঁটে এ করে দিচ্ছে,
হাত পিছনে হাত পিছনে হাত পিছনে
তাড়াতাড়ি করো,
ওগুলো এ করে দিচ্ছে, হেঁটে তো ঠিক করে দিচ্ছে।
এ হঠাৎ ডিসকলি করে দেবো। হেঁটে দেবো। এটা এটা কিন্তু এ হাত পিছনে একদম পিছনে কেটে দেবি, মারবো।
পা দিয়ে ফেলবে না। হ্যাঁ,
এ ডিসকলি হয়ে যাবি।
টাইম সাত
তাড়াতাড়ি, আর দশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি করো।
দশ
এ ব্যাঙের মতন লাভ কেটে কেটে ফেল। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট।
পাঁচ, স্টপ।
স্টপ,
স্টপ।
এক দুই
শুরু করো,
হবে না, হবে না। আব্রিত
তাড়াতাড়ি করো। এক মিনিট সময়ের মধ্যে ফেলতে হবে সব বোতলগুলো।
পিড়ি জি পিড়ি।
স্যার খেলতে না।
আপ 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 পাতা ফেলে
না, পায়ে লেগে গেছে ও।
Up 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 এ হবে না তোর, বাদ যা, তোর হবে না, ঘর জায়গা।
আর কুড়ি সেকেন্ড বাকি, তাড়াতাড়ি করো।
দশ, নয়, আট, সাত,
আর পাঁচ সেকেন্ড, তুই বাদ যা, ঘর যা।
ছয়, পাঁচ, স্টপ।
স্টপ। শুরু করো দেখি, এক মিনিট সময়ের মধ্যে ও সব বোতলগুলো ফেলতে হবে। পা দিয়ে ফেলবে না। দেখি তুমি আজকের কি হতে পারো। তাড়াতাড়ি করো, এখনো তিরিশ সেকেন্ড বাকি তোমার। এখনো দশ সেকেন্ড, তাড়াতাড়ি করো। পাঁচ সেকেন্ড আর।
পাঁচ সেকেন্ড।
Time stop. তুমি হয়ে যাচ্ছ সেকেন্ড। শুরু করো দেখি, এক মিনিটের মধ্যে সব বোতলগুলো ফেলে দেখাতে হবে।
Bang bang bang
তাড়াতাড়ি করো,
Coca-Cola, Coca-Cola, cola
পা দিয়ে ফেলবে না।
কোকা কোলা ব্যাং ব্যাং কাঁচা ব্যাং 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 কাঁচা ব্যাং ব্যাং কোলা হবে, কোলা হবে,
এখনো দশ সেকেন্ড, তাড়াতাড়ি করো।
time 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 stop.
Stop. শুরু করো দেখি, এক মিনিটের মধ্যে সব বোতলগুলো ফেলতে হবে তোমার।
পা দিয়ে ফেলবে না,
তোমার আর কুড়ি সেকেন্ড।
তাড়াতাড়ি করো, এখনো কুড়ি সেকেন্ড বাকি, তাড়াতাড়ি
এই অফ হয়ে যায়। আর দশ সেকেন্ড।
তাড়াতাড়ি করো।
দশ সেকেন্ড।
তোমার টাইম
টাইম স্টপ। শুরু করো দেখি, এক মিনিটের মধ্যে কটা গেলা বোতল ফেলতে পারো আজকে রে,
তাড়াতাড়ি কর।
টাইম দশ সেকেন্ড। হয়েছে হয়েছে হয়েছে।
তাড়াতাড়ি করো।
এ চল্লিশ।
সায়না ত্রিশ সেকেন্ড।
এ গান্ধী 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 গান্ধী
গান্ধী
গান্ধী গান্ধী গান্ধী পাপ গান্ধী পাপ এ গান্ধী গান্ধী
গান্ধী দশ সেকেন্ড।
আর কুড়ি সেকেন্ড বাকি, তাড়াতাড়ি করো।
কুড়ি
আর দশ সেকেন্ড বাকি। পাঁচ সেকেন্ড বাকি। চার, দুই, এক, টাইম স্টপ।
সবাই খুশি তো? ভিডিও ভালো লাগলে।
করে দেবেন।